SNIGDHAR Ghorua Rannaর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে রান্না করব একটা পাঁচমিশালি সবজির ঝোল। এই জন্য সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি।
এই জন্য গাজর আর বিট কেটে নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, বরবটি নিয়েছি, ঝিঙে নিয়েছি, বেগুন নিয়েছি।
তেল গরম হয়ে গেছে,
বড়িগুলো ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো।
অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আলুগুলো 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গাজর আর বিট। দিচ্ছি অল্প একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটল, গাজর, আলু ওগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি বরবটি। এবার দিয়ে দিচ্ছি ঝিঙে আর বেগুন। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে ভাজার সময়ই। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আবারও অল্প একটু তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন আর তেজপাতা। দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার বাটা। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল।
ঝোল ফুটিয়ে কিছুক্ষণ ঘন করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা গুঁড়ো করে। এবার নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকের এই নিরামিষ সবজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্নিগ্ধার ঘরোয়া রান্না চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন।